তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগত। এই তো সকাল এখন বাজে 7:30 কি 7টার মতনই বাজে। তো আজকে তো আমাদের বাসা চেঞ্জ করা, তো এই তো আমরা বাসা চেঞ্জের লোকরা ওনারা অনেক সকালবেলা চলে আসছে। তো আমি তো কিছুই গোছাইনি, আপনারা জানেনই আমি গোছাইতে পারি নাই এবার। তো এগুলো ওনারা টুকটুক করে একটু একটু করে গোছায় নিচ্ছে। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে আজকে অনেক সকালবেলা। খাটাটা কিছু এগুলা তোলা হয়নি, এটার অবস্থা এখানে এরকম। এই যে জামা কাপড় টামা কাপড় দিয়ে একেবারে বিচ্ছিরি অবস্থা। আর এই যে জিনিসগুলো এগুলো কেমনে কি করবে আমার মাথায় ধরতেছে না, ফ্রিজটা নিয়ে গেছে এখান থেকে। আর এই যে রান্নাঘরও এখনও প্রচণ্ড অগোছালো, এই সব কিছু গোছাইতে হবে। আর হচ্ছে এই যে এটা এখনও নামানো হয়নি, এখান থেকে এগুলো সব বের করে ফেলছি। আর এই যে ফ্রিজের যে ইয়েটা ছিল, কার্টুনটা ছিল, ওইটা মুই পোকায় খায় ফেলছে। আর এই যে টোটালি এরকম টুকটাক একটু গোছানো হয়েছে। তো বাকিটা সব কিছু বস্তার মধ্যে ভরে নিয়ে যাবো, আসলে ওইভাবে গুছিয়ে তো করতে পারছি না বাবুর জন্য। আরে দেখেন বাথরুমটা খোলা পেয়ে সুযোগ পেয়েছে, সুযোগের সব ব্যবহার আর কি। আর এখান থেকে টিভিটা এখনও খোলা হয়নি, তো এখানে যে পেয়ারটা ছিল ওই পেয়ারটা নিয়ে যাওয়া হয়েছে। আর এই তো এরকম টুকটাক চলতেছে আর কি কাজকর্ম। ছেলের মকা, সে যে কী পরিমাণ অন্যায় অত্যাচার করতে পারে আজকে সে করে নিবে আর কি। আজকে সেও অনেক কিছু গোছাচ্ছে। এই যে এইখানে আমার কাশ্মীরি রেড চিলি ছিল, এটা ফেলে দিল। তো এই হলো অবস্থা। তো তাকে নিয়ে আমি যে কতদূর কি করব, তো চলেন আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিব, কারণ অনেক কাজকর্ম আছে, তো ভিডিও করার সময় নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই দেখা হবে নতুন বাসায় নতুনভাবে কোনো ভিডিওতে। তো ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।